আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল তিন মাথা অটোরাইজ এর আপডেট ভার্সন 42 এর লেটেস্ট মডেল 2025 সালে যে মেশিনটা আমাদের কাছে আমদানি করা হয়েছে এই মেশিনটা আমাদের এই ভাইটা নিতে আসছে তো আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট নেত্রকোনা আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন নেত্রকোনা ডিস্ট্রিক্ট কলমাকান্দা থানা কলমাকান্দা থানা হ্যাঁ জি তো ভাই

তো এতদিন পরে হঠাৎ করে আবার আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন আমি ওই পঁচিশ সালে তো আরেকটা মেশিন বলে আপনাদের এখানে আসছে এই যে বড় সাইজ এর যে বাসন বিয়াল্লিশ দশ ইঞ্চি গ্রাইন্ডার বিগ সাইজের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা ভাই আমাদের ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়েছে যে পঁচিশ সালের একটা নতুন মেশিন নিবে এই কারণে আজকে আসছে জি জি তো ভাই এই মেশিনটা আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলেন এই মেশিনটা অনেক ভাবে মানে সুযোগ সুবিধা আছে অনেক ভাবে সুযোগ সুবিধা আছে একটা মেশিন দিয়ে ধান গম ভুট্টা সব করা যায় আর পরে কোনো ডিসটারব হয় না কোনো ডিসটারব হয় না আপনি কি কি কাজ করেন এই মেশিনটা দিয়ে নিজের মুখে বলেন এটা ধান ভাঙাই যেমন এটা ধান ভাঙাইলে চাল পরে আলাদা কুড়া পরে আলাদা খুদ পরে আলাদা সব আলাদা সব আলাদা চাউল কোটা যায় হ্যাঁ এটা দেবার ওই যে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমাদের কাছে বললো এই মেশিনটা সম্পর্কে আর আগের মেশিনটা তো এটা অনেক ছোট ছিল হ্যাঁ ওটা ছিল বার্সুন সাতাশ বার্সুন সাতাশ হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশের আপডেট মডেল লেটেস্ট বার্সন দুই হাজার জি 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 তো বাইরের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আর এতদিন যারা অনেকেই আগ্রহ প্রকাশ করতেছিলেন যে এই মেশিনগুলো নিবো নিব বলে অনেকদিন হয়ে গেছে তো ভাই এই মেশিনটা যারা নতুন কাস্টমার যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন হ্যাঁ তারা দুদিন এই মেশিনটা আমি যেটা চিন্তা ভাবনা করি তারা নিলে অনেক লাভবান হতে পারবে অনেক লাভবান হবে আচ্ছা এই মেশিনটা নিয়ে কি তার সংসার ভালোভাবে চালাতে পারবে হ্যাঁ অবশ্যই এটা থাকলে সব সময় আপনার ইনকাম আছে ইনকাম আছে ধান ভাঙাবে ওই জন্য লাগবে গম ভুট্টা সবকিছুই কর কিছু না কিছু চলবেই চলবে কথা মেশিন থাকলে হ্যাঁ পয়সা তার ইনকাম হবে ইনকাম আছেই তাই না এর একটা মেশিন নিলে সে যদি নিয়মিত চালায় প্রতিদিন

দানের হলারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের হলার প্লাস যে হুপার হুপারটা কিন্তু অনেক বড় হুপার জি জি আগের হুপারে কিন্তু ধান ধরতো কম 10 কেজি এই যে এই যে ছোট হুপার ছিল আগেকার মেশিন এই যে ছোট সাইজের এই মেশিনটা এই মেশিনটা দেখা যাচ্ছে কত ছোট আর পাশে এই যে বড় মেশিনটা জি জি এই বড় মেশিনগুলোই ভাই আকর্ষিত হওয়ার কারণে এখন আসছে তো এই মেশিনটা নিয়ে মোটামুটি সে তার সংসার ভালোভাবেই চালাতে পারতেছে আ তাইছে এবং আপনার এলাকায় তো চাই দাও তো পারছনে হ্যাঁ হ্যাঁ চাইদা বাড়ার কারণে মানে আমার এটা নেওয়ার পরে ঠিক আছে আর কোনো মিয়াসি এলাকার মানুষ যায় না কেন যায় না আমার এটা সব কিছু ভালো হয় ঠিক আছে আর বড় মেশিনে যেমন আপনি গেলে ওটায় বিভিন্ন সমস্যা ওটায় দুই ভাঙানি দিতে হয় দুই ভাঙানি দিতে হয় আমারটায় দুই ভাঙানি দিতে হয় না এক ভাঙানিতে সব কিছু ফ্রেশ ঠিক আছে স্যার কো এরপরে যে কুরাটা ওটাও একদম মিহিন হয়ে যায় একবারই মিহিন মিহিন তাহলে আর ও নন নন মেশিনে মনে করেন যে কুরা মোটা থাকে কুরা মোটা থাকে হ্যাঁ গরু রে খাওয়াইতে পারে না হাসেরে খাওয়াইতে পারে না মুরগি রে খাওয়াইতে পারে না অনেক ধরনের সমস্যা আর এই মেশিনে এই কাজগুলা করলে একদম পুরা ফিনিশ হয়ে যায় সব কাজে কুড়া দিয়া করা যায় আর এই মেশিন চালাতে কি

আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো দুজি কেউ এটা নেওয়ার মানে আগ্রহ থাকে জি আমি তাদেরকে অনুরোধ করব যে এটা নেওয়ার জন্য আর এটা নিলে তারা কখনো মানে প্রতিক্রস্ত হবে না প্রতিক্রস্ত বা আপত্তি করবে না জানি যে এটা নিলে তারা সব সময় লাভমণীয় হবে লাভমণীয় হবে কারণ আমি যেহেতু লাভমান হচ্ছে তাহলে আরেকজন যে লাভমান হবে এটাই শিওর এটাই শিওর এটার মধ্যে নষ্ট হওয়ার মত তেমন কিছু নাই কিছুই নাই মাঝে মধ্যে একমাত্র দুজি আপনাদের যায়

কোন সমস্যা কোন সমস্যা নাই তো ভাই নিজের অভিজ্ঞতা থেকে মেশিনটা সম্পর্কে বললো আপনারা যারা এই আপডেট মডেলের মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন আর আমরা সবসময় চায়না থেকে আমদানি করা হাই কোয়ালিটির ডেলিভারি বা সাপ্লাই দিয়ে থাকি আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আর যারা এই মেশিনগুলো সম্পর্কে আরো জানতে চান আমাদের সাথে কন্টাক্ট করলে আমরা এই মেশিনের ডিটেল সম্পর্কে আপনাদেরকে বলবো যতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন আর অনলাইন এক্লোভিটির পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই যাতে তার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারে সেই বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম